উপস্থিত সম্মানীয় সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি ও আমার সামনে উপস্থিত সকলকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের হাতের লেখা প্রশিক্ষণের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য আমি সবাইকে খুব ধন্যবাদ জানাচ্ছি। সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা জনাব আবুল কালাম আজাদ স্যারের উদ্যোগে হাতের লেখার প্রশিক্ষণটি নিতান্ত একটি চমৎকার কাজ। কারণ আজকালকার দিনে কেই বা কার কথা ভাবে, সবাই তো নিজেদেরকে নিয়েই ব্যস্ত। নিজের খাওয়া, নিজের ঘুম, নিজের কাজ, সবকিছুই শুধু নিজের, নিজে আর নিজে, শুধু নিজের কথাই সবাই ভাবে। এরকম একজন বীর মানুষ যদি লাখে একটি মেলে, তার কথার সামনেই তো লেখা আছে বীর, তার নাম শুনেই আমরা বুঝতে পারি তিনি ঠিক কতটা বড় মনের, মহৎ মনের মানুষ। আর তার এই উদ্যোগটি যিনি পরিপূর্ণতা দান করেছেন তিনি আমাদের harunar Rashid স্যার।
আমি কিছু কথা বলতে চাই, যে কথাগুলো আমার হৃদয় থেকে মর্মাহিত ও বারবার দোলা দিচ্ছে যেন সেই কথাগুলো আমার। গিলাবাড়ী উচ্চ বিদ্যালয়ে আমি নবম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমার নাম মোসাম্মদ তাসমিয়া আফরিন অথৈ। আমাদের দ্রুত হাতের লেখা প্রশিক্ষণে সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যারকে আমি ধন্যবাদ জানাই ও ধন্যবাদ জানাই harunar Rashid স্যারকে। আজকালকার দুনিয়ায় কে বা কাকে নিয়ে ভাবে, সবাই সবার কাছে ব্যস্ত। সেখানে সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যার আমাদের পেছনে হাজার হাজার টাকা তার অর্থ তার ব্যয় করে দ্রুত হাতের লেখা প্রশিক্ষণের সুযোগ করে দিয়েছেন। আবুল কালাম আজাদ স্যার যে উদ্যোগটি নিয়েছেন তা বাস্তবায়ন করেছেন harunar Rashid স্যার। তাই আমি আবারও তাদের ধন্যবাদ জানাই। তার দ্রুত হাতের লেখা প্রশিক্ষণে আমাদের লেখা যেন ফুলের মতো ফুটে উঠেছে। তিনি আমাদের লুকিয়ে থাকা প্রতিভা জেগে দিয়েছেন। আমরা কখনোই ভাবতে পারিনি আমাদের ভিতরে এত প্রতিভা লুকিয়ে আছে। আজ কেন চীন, কেন ফ্রান্স, আজ আমরাও থাকতাম সেরাদের কাতারে। তাই আমি গর্ব করি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যারকে নিয়ে, গর্ব করি harunar Rashid স্যারকে নিয়ে। তিনি তো জাতির গর্ব। কি আর বলবো, আমি তো আমার ভাষা হারিয়ে ফেলেছি। তাদের প্রশংসা যেন অতুলনীয়, অফুরন্ত। তাদের প্রশংসা করলেও কম হবে।
মনের মাঝে হৃদয় ভাজে আঁকি তোমারি নাম, ও মদিনার কমলিওয়ালা হাজার সালাম। হ্যাঁ, ও মদিনার কমলিওয়ালা হাজার সালাম। মনের মাঝে হৃদয় মাঝে আঁকি তোমারি নাম, ও মদিনার কমলিওয়ালা হাজার সালাম। হ্যাঁ, ও মদিনার কমলিওয়ালা হাজার তোমার নামে ও হাবিবি জীবনটা সাজাবো, দেখে তোমায় দূর মদিনায় এ হৃদয় জুড়াবো।
সুন্দর দ্রুত হাতে লেখা প্রশিক্ষণ পরবর্তী পুরস্কার বিতরণ অনুষ্ঠান ইসলাম গিলাবাড়ী উচ্চ বিদ্যালয় পীরগঞ্জ রংপুর। আজকে অত্র বিদ্যালয়ে অনুষ্ঠিতব্য সুন্দর ও দ্রুত হাতে লেখা প্রশিক্ষণ পরবর্তী পুরস্কার প্রদান অনুষ্ঠানে যারা টপ 10 হয়েছেন সেই সব শীর্ষস্থান অধিকারীদের এখন পুরস্কার পর্ব শুরু করিলাম আল্লাহর নামে, যিনি দয়ালু করুণাময়, আশ্রয় চাহি তাহার নিকট যেন শয়তান দূরে রয়। আকাশ সুন্দর, বাতাস সুন্দর, সুন্দর ঝর্ণা ধারা, আরো সুন্দর তোমাদের মাঝে টপ 10 হয়েছে তারা। আজকে গিলাবাড়ী উচ্চ বিদ্যালয়ে যারা টপ 10 হয়েছে তাদের মধ্য থেকে যিনি প্রথম হয়েছে আল্লাহ আমাদের রব, নিশ্চয় তিনি শুনতে এবং দেখতে পান সব। তারা তো বোঝেনি আল্লাহ তাআলার যথার্থ সম্মান, কতই না তিনি পরাক্রান্ত প্রবল শক্তিবান। এবারে সুন্দর দ্রুত হাতের লেখা প্রশিক্ষণ পরবর্তী পুরস্কার প্রদান অনুষ্ঠানে অত্র বিদ্যালয়ে টপ 10-এ প্রথম স্থান অধিকারী করেছেন মোসাম্মদ মুন আক্তার, শ্রেণী অষ্টম, রোল নং 6। মোসাম্মদ মুন আক্তার, শ্রেণী অষ্টম, রোল নং 6। তাকে পুরস্কার দিচ্ছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব আব্দুল কাফি মন্ডল। তাকে পুরস্কার প্রদান করছেন। Moon Akter is a brilliant student. Her handwriting is very beautiful. Just seeing his writing, two eyes become cold. দুই চোখ শীতল হয়ে যায়। Peace come to the heart, হৃদয়ে প্রশান্তি আসে। An unknown love is created in the mind. মনের মধ্যে অজানা এক ভালো লাগা সৃষ্টি হয়। কবির ভাষায় বলা যায়, ফুলের মতো লেখা তোমার ব্যাকুল করে মন, সুবাস ছড়ায় মনের পাড়ায় সারাটি জীবন।
তোমার নামে ও হাবিবি জীবনটা সাজাবো, দেখে তোমায় দূর মদিনায় এ হৃদয় জুড়াবো। ও গো মদিনাওয়ালা, ও গো কৌসারওয়ালা, ও গো মদিনাওয়ালা, ও গো কৌসারওয়ালা। মনের ঘরে প্রেমের মালা গেঁথেছিলাম গো, মনের ঘরে প্রেমের মালা গেঁথেছিলাম।
रात को आऊंगा मैं, तुझे ले जाऊंगा मैं, फिल्म दिखाऊंगा मैं, सैर कराऊंगा मैं। रात को आऊंगा मैं, तुझे ले जाऊंगा मैं, फिल्म दिखाऊंगा मैं, सैर कराऊंगा। मुझसे शादी
অনুষ্ঠান আমরা এখন শুরু করতে যাচ্ছি। প্রথমে অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি জনাব মোহাম্মদ গুলজার রহমান, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক, গিলাবাড়ী উচ্চ বিদ্যালয় এবং সম্মানিত সভাপতি অত্র উচ্চ বিদ্যালয়। স্যারকে মঞ্চে আসার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। গুলজার রহমান স্যারকে তার আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। এবারে যার মাধ্যমে আমরা এতক্ষণ অত্র বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের হাতের লেখা সুন্দর প্রতিযোগিতার প্রশিক্ষণ করালেন, এই 4 দিনে যে প্রশিক্ষণ করাছেন সেই প্রশিক্ষক জনাব মোহাম্মদ harunar Rashid স্যারকে আমি মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। অত্র বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্র মোহাম্মদ আবু জাহিদ আব্দুল্লাহ, আবু জাহিদ আব্দুল্লাহকে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য আহ্বান জানাচ্ছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فليس له اليوم هاهنا حميم.
সপ্তমী রানী পূজা, দশম শ্রেণী, কুমারী সপ্তমী রানী পূজা।
ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ।
অতিথি মহোদয়কে অত্র বিদ্যালয়ের পক্ষ থেকে ফুল দিয়ে বরণ করবেন অত্র বিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ। অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ গুলজার রহমান স্যারকে ফুল দিয়ে বরণ করবেন অত্র বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী মোসাম্মদ সাদিয়া আক্তার। এবারে আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ আব্দুল কাফি স্যারকে ফুলের তোড়া উপহার দেবেন মেধাবী ষষ্ঠ শ্রেণী। সৈয়দ মোহাম্মদ মসুদ রহমানের উচ্চ বিদ্যালয়কে ফুলের তোড়া দেবেন স্মৃতি খাতুন অষ্টম শ্রেণী। মোহাম্মদ আতাউর রহমান স্যারকে ফুলের তোড়া দেবেন মোসাম্মদ রিমু দশম শ্রেণী। জনাব মোহাম্মদ harunar Rashid স্যারকে ফুলের তোড়া দেবেন মোসাম্মদ শামসিয়া আক্তার দশম শ্রেণী।
এবারে অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ ATM Rezaul Kalam স্যারকে ফুলের তোড়া দিয়ে বরণ করবেন মুন আক্তার, অষ্টম শ্রেণী। আমি মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি জনাব মোহাম্মদ মোত্তালিব হোসেন, সহকারী শিক্ষক, নিন্দারি উচ্চ বিদ্যালয়। এবারে লেখা প্রশিক্ষণ দ্বারা অত্র বিদ্যালয়ের ছাত্রছাত্রী কতটুকু উপকৃত হয়েছে সেই সম্পর্কে বক্তব্যের পালা। প্রথমে বক্তব্য রাখছেন।
আমি মোসাম্মদ মেহনাজ আফরিন মুন, অষ্টম শ্রেণী, গিলাবাড়ী উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। হাতের লেখা খারাপ, এজন্য অনেক শিক্ষার্থীরাই চিন্তা করে ও সমস্যার মুখোমুখি দাঁড়ায়। এই সমস্যার মুখোমুখি উপস্থিত হয়েছেন আমাদের হারুন রশিদ স্যার। তিনি আমাদের সুন্দর হাতের লেখাকে ম্যাজিকের মতন করে গড়ে তুলেছেন। তাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। হাতের লেখা বিষয় নিয়ে আমি কি বলবো, বলার ভাষাই হারিয়ে ফেলেছি। এমন একটি বিষয় যে আমাদের চোখ খুলে দিয়েছে। হাতের লেখা এমন একটি বিষয় একজন শিক্ষার্থীর কাছে সেটি বাহ্যিক পরিচিতি। 1 2 3 আজ হাতের লেখা অনুষ্ঠানের দিন। 4 5 6 হাতের লেখা নিয়ে করবে না কেউ ভয়। 7 8 9 আমাদের বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যারের হবে এবার জয়। আমাদের জেলায় অনেকেই এমপি ছিলেন, কিন্তু কেউ ভাবেননি যে একজন শিক্ষার্থীর পক্ষে সুন্দর হাতের লেখা গুরুত্বপূর্ণ। সেটি শুধু ভেবেছেন একজন মহান মানুষ, তিনি আমাদের বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যার। তিনি আমাদের নিয়ে অনেক চিন্তা করেন। তিনি শুধু শিক্ষার্থীর জন্য অনেকভাবে অর্থ ব্যয় করছেন। এটি একটি মহৎ প্রশংসনীয় কাজ। এই দুনিয়ায় কে কার কথা ভাবে, সবাই তো নিজেকে নিয়েই ব্যস্ত, কিন্তু শুধু ভেবেছেন আমাদের বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যার ও হারুন রশিদ স্যার। তিনি একজন বীর হওয়ার সত্ত্বেও অনেক ন্যায়ভাবে কাজ করে গেছেন।
এবারে বক্তব্য রাখবেন মোসাম্মদ সাদিয়া আফরিন রুমা, অষ্টম শ্রেণী।
গাছ না থাকলে পাতা হয় না, আর পাতা না থাকলে গাছ হয় না। তেমনি হারুন রশিদ স্যার ছাড়া আমরা হাতের লেখা প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারতাম না। হাতের লেখা প্রশিক্ষণের পর আমাদের লেখা এত সুন্দর হয়েছে যে আমরা নিজেদের লেখা নিজেই চিনতে পারছি না। সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যার দোয়া চাই বারবার। তিনি সত্যি অনেক মহান মানুষ।
সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যারের জন্য আমরা সুন্দর ও দ্রুত হাতের লেখা প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পেরেছি। আর যিনি আমাদের হাতের লেখা সুন্দরে প্রশিক্ষণ দিয়েছেন তিনি হলেন জনাব মোহাম্মদ harunar Rashid স্যার। তার কথা তো ভাবাই যায় না। তিনি হলেন অবিশ্বাস্য লেখার জাদুকর। তিনি নম্র, ভদ্র, বিনয়ী, ধৈর্যশীল, সত্যবাদিতা ইত্যাদির অধিকারী। আমরা চিন্তাও করতে পারিনি যে আমাদের হাতের লেখা এত সুন্দর হবে।
মনের মাঝে হৃদয় ভাজে আঁকি তোমারি নাম, ও মদিনার কমলিওয়ালা হাজার সালাম। হ্যাঁ, ও মদিনার কমলিওয়ালা হাজার সালাম।
এবারে বক্তব্য রাখবে মোসাম্মদ শামসিয়া আক্তার ঋতু, দশম শ্রেণী। শামসিয়া আক্তার ঋতু, দশম শ্রেণী।
সুন্দর ও দ্রুত হাতের লেখা, সার্বিক পরিকল্পনা ও সহযোগিতা বীর মুক্তিযুদ্ধ আবুল কালাম আজাদ সাবেক সংসদ সদস্য পীরগঞ্জ রংপুর স্যারকে গিলাবাড়ী উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় সুধী, যার হাতের লেখার কৌশল আমরা দেখে লেখা সুন্দর হয়েছে, তিনি আর কেউ নন, তিনি হলেন জনাব মোহাম্মদ harunar Rashid স্যার।
মনের মাঝে হৃদয় মাঝে আঁকি তোমারি নাম, ও মদিনার কমলিওয়ালা হাজার সালাম। ও মদিনার কমলিওয়ালা হাজার সালাম।
এবারে বক্তব্য রাখবে মোসাম্মদ রিবু, দশম শ্রেণী।
বই ছাড়া যেমন টেবিল অসম্পূর্ণ, স্টুডেন্ট ছাড়া যেমন স্কুল অসম্পূর্ণ, তেমনি সুন্দর হাতের লেখা ছাড়া একজন শিক্ষার্থী অসম্পূর্ণ। স্বপ্ন আমার অনেক দিনের, লেখা হবে চমৎকার। স্বপ্ন পূরণে এগিয়ে এলেন হারুন রশিদ স্যার। আমি বিশ্বাস করতে পারছি না যে এই লেখাগুলি আমার। প্রশিক্ষণ দেওয়ার পর যেরকম লেখা হয়েছে তাতে আমি মুগ্ধ হয়ে গেছি। ভাবতে পারিনি যে কোনোদিনও এইভাবে আমি লিখতে পারবো। আমি ধন্যবাদ জানাই আবারও বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যারকে, আবারও জানাই ধন্যবাদ হারুন রশিদ স্যারকে।
তোমার নামে ও হাবিবি জীবনটা সাজাবো, দেখে তোমায় দূর মদিনায় এ হৃদয় জুড়াবো। তোমার নামে ও হাবিবি জীবনটা সাজাবো, দেখে তোমায় দূর মদিনায় এ হৃদয় জুড়াবো। ও গো মদিনাওয়ালা, ও গো কাউসারওয়ালা, ও গো মদিনাওয়ালা, ও গো কাউসারওয়ালা। মনের ঘরে প্রেমের মালা গেঁথেছিলাম গো, মনের ঘরে প্রেমের মালা গেঁথেছিলাম।
প্রশিক্ষণের উপর বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি সৈয়দ মোহাম্মদ মশিউর রহমান, প্রধান শিক্ষক, নিজের উচ্চ বিদ্যালয়। স্যারকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
প্রথমেই আমি শ্রদ্ধার সহিত স্মরণ করছি এই হাতের লেখা প্রশিক্ষণের যে উদ্ভাবক, যে মানুষটার মাথা থেকে এই চিন্তার সৃষ্টি হয়েছিল, যে মানুষটি বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তানের একজন বীর মুক্তিযোদ্ধা, সাবেক এমপি জনাব আবুল কালাম আজাদ মহোদয়কে, যিনি এই পীরগঞ্জে মাটি ও মানুষের নেতা, এই পীরগঞ্জ আসনের সাবেক এমপি এবং প্রতিনিয়ত যে মানুষটি পীরগঞ্জের মানুষকে নিয়ে ভাবেন, তার প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি। সেই সাথে আমি স্মরণ করছি এই হাতের লেখা প্রশিক্ষণের যে প্রশিক্ষক, উনি একজন সুযোগ্য অভিভাবক, সুযোগ্য পিতা, তার মুখ থেকেই আপনারা সবাই শুনেছেন। সেই মানুষটিকে, তাকে আমি স্মরণ করি এবং শ্রদ্ধা জানাই। এই প্রতিষ্ঠানে আজকের যে 152তম পুরস্কার বিতরণ অনুষ্ঠান, এই পুরস্কার দিবার যে প্রচলনটা, এটা কিন্তু আমি শুরু করেছিলাম। আমার স্কুল থেকে আমি সর্বপ্রথম এই পীরগঞ্জ উপজেলা তথা সব জায়গায় যে পুরস্কারের বিতরণটা করা হচ্ছে, এটার প্রস্তাবনা আমি দিয়েছি। আমার প্রতিষ্ঠানে তখন হচ্ছে করোনার সময়, 2020 সালে করোনার জন্য মানুষ বের হয় না বাড়ির থেকে। তারপরেও ওখানে খুব কষ্ট করে একটা ছোট্ট পরিসরে অনুষ্ঠানের আয়োজন করা হয়। যেহেতু করোনার সময় বেশি মানুষ একত্রিত করা যায় না, অল্প সংখ্যক মানুষকে নিয়ে মাত্র 40 জন বাচ্চাকে আমি পুরস্কার দিয়েছিলাম প্রথম। আমি গর্ববোধ করি যে আমার প্রস্তাবটা উনি গ্রহণ করেছেন এবং যেটার প্রেক্ষিতে আজকে আমাদের শুধু পীরগঞ্জেই নয়, পীরগঞ্জ, রংপুর, গাইবান্ধা এবং পার্শ্ববর্তী অনেক জায়গায় আরও তার ইচ্ছা আছে, সে লক্ষ লক্ষ টাকা সে ব্যয় করছে এটার পিছনে। তোমরা শুনলে আশ্চর্য হবে, আজ থেকে 2-3 দিন আগে তার সঙ্গে আমার কথা হয়েছে, এই কয়েকদিনে সে 30 লক্ষ টাকা এই ব্যাগের পিছনে ব্যয় করেছে।
আমার একটা প্রস্তাব ওনার কাছে আছে, সেটা হচ্ছে শিক্ষার্থীদের খালি প্রশিক্ষণ দিলে হবে না। আমার কথা হচ্ছে যে এইরকম এক হারুনুর রশিদকে দেওয়া হবে না, শত শত harunar Rashid তৈরি করতে হবে। আমি এই প্রস্তাবটা তাকে দিয়েছি, তাকে বলেছি যে আপনি প্রতিটি প্রতিষ্ঠান থেকে অন্তত একজন করে শিক্ষককে harunar Rashid সাহেবের কাছে প্রশিক্ষণ দিয়ে তাকে ভালো করে প্রশিক্ষিত করে তোলেন, যে শিক্ষকটি সবসময় ওই প্রতিষ্ঠানে শিক্ষার্থীদেরকে এই হাতের লেখার প্রশিক্ষণ দিতে পারবে। এই প্রস্তাবটা আমি তাকে দিয়েছি। হাতের লেখাটা এমন একটা জিনিস, একটা মানুষ আমরা সাজুগুজু করে বেড়াই না, সাজুগুজু কেন করি? মানুষ দেখে যেন আমাকে অন্তত খারাপ না বলে, একটা ভালো দৃষ্টিতে দেখে, আমার দিকে দৃষ্টি আকৃষ্ট করবার জন্য আমরা কিন্তু এটা করি। আমি আসবার সময় অবশ্যই চিন্তা করছি সবচেয়ে ভালো কাপড় আমার পছন্দের যেটা সেটা গায়ে দিলাম, কারণ আমাকে যেন মানুষ দেখে আকৃষ্ট হয়। হাতের লেখাটা মূলত কিন্তু এই বিষয়, যে হাতের লেখাটা এমন একটা জিনিস, তুমি ছাত্রত্ব কেমন আছে না আছে তা জানি না, তুমি হাতের লেখাটা একটা খাতায় যখন লিখলে, উপরে যখন তোমার অ্যাড্রেসিংটা করলে, তখনই তো কিন্তু একজন দেখে আকৃষ্ট হবে তুমি ছাত্র হিসেবে ভালো। হাতের লেখাটা যথেষ্ট গুরুত্ব আছে, এটা ভালো করবার জন্য অন্য কিছুই লাগে না, শুধু চিন্তা, চেষ্টা আর কামনা, এই তিনটা জিনিস যদি তোমার মাথায় থাকে, হাতের লেখা খুব সুন্দর হবে, তুমি ভালোভাবে প্রতিষ্ঠিত হবে। আজকে হারুন সাহেব খুব গর্ব করে বলতে পারতেছে যে পীরগঞ্জ উপজেলায় তথা দিনাজপুর শিক্ষা বোর্ডে তার ছেলে শ্রেষ্ঠ একজন শিক্ষার্থী হিসেবে পুরস্কৃত বা ভূষিত হয়েছে। এটার পিছনে কিন্তু সবচেয়ে ভালো একটা বিষয় তার ছেলের হাতের লেখা। এই বিষয়টা এক হারুন সাহেব যদি ওখানে প্রশিক্ষিত না হতো, তাহলে তার যে ধর্মদাস মাদ্রাসাটা, এই মাদ্রাসাটা কিন্তু এত দূর আসতো না। এবং আবুল কালাম আজাদ সাহেবও ওই মাদ্রাসা ভিজিটে গিয়ে ওই বাচ্চাদের হাতের লেখা দেখে আকৃষ্ট হয়ে সেখান থেকেই কিন্তু তার মাথায় এই চিন্তাটা এসেছে।
মনের মাঝে হৃদয় মাঝে আঁকি তোমারই নাম, ও মদিনার কামলিওয়ালা হাজার সালাম, ও মদিনার কামলিওয়ালা হাজার সালাম। স্বপ্ন যুগে ও নবীজি দেখা দিও তুমি, তোমার দেখা পেলে যে হায় ধন্য হব আমি।
আমি আহ্বান রাখছি অত্র বিদ্যালয়ের সহকারী শিক্ষক জনাব মোহাম্মদ আবু তাহের মিয়াকে।
সর্বপ্রথমেই আমি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ, আমি ওনার জন্য দোয়া করি উনি যেন দীর্ঘদিন বেঁচে থাকেন এবং সুস্থ থাকেন। কারণ উনি যদি দীর্ঘদিন বেঁচে থাকেন বা সুস্থ থাকেন তাহলে আমাদের এই সুন্দর হাতের লেখা প্রশিক্ষণটি চলিতে থাকিবে। আর যদি এইভাবে চলিতে থাকে, শুধু গিলাবাড়ি স্কুল নয়, গোটা পীরগঞ্জ থানার যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে, আমি মনে করব সব শিক্ষা প্রতিষ্ঠানের সমস্ত শিক্ষার্থী এই হাতের লেখা প্রশিক্ষণ তারা অংশগ্রহণ করতে পারবে। তাই আমি ওনার জন্য দোয়া করি উনি যেন দীর্ঘদিন বেঁচে থাকে। পাশাপাশি আমি হারুন ভাইকে তার যে মেধা, তার যে দৃষ্টিভঙ্গি, উনি আমাদের এই প্রতিষ্ঠানে 4 দিন প্রশিক্ষণ দেওয়াতে আমি মোটামুটিভাবে ওনার সঙ্গে বসেছিলাম। আসলে ওনার যে দৃষ্টিভঙ্গি, ওনার যে কৌশল, ওনার যে মেধা, তাতে আমি অনেক খুশি হয়েছি। এইরকম হারুন ভাই যদি আমাদের পীরগঞ্জ থানায় আরো দু একজন থাকতো তাহলে মনে করতাম যে আরো আমাদের শিক্ষার্থীরা আরো ভালো কিছু শিখত।
স্বপ্ন যুগে ও নবীজি দেখা দিও তুমি, তোমার দেখা পেলে যে হায় ধন্য হব আমি। ও গো মদিনাওয়ালা, ও গো কাউসারওয়ালা।
সুন্দর ও দ্রুত হাতের লেখা প্রশিক্ষণ পরবর্তী পুরস্কার বিতরণী অনুষ্ঠান। স্থান গিলাবাড়ী উচ্চ বিদ্যালয়, পীরগঞ্জ, রংপুর। আজকে অত্র বিদ্যালয়ে অনুষ্ঠিতব্য সুন্দর ও দ্রুত হাতের লেখা প্রশিক্ষণ পরবর্তী পুরস্কার প্রদান অনুষ্ঠানে যারা টপ 10 হয়েছেন সেই সব শীর্ষস্থান অধিকারীদের এখন পুরস্কার পর্ব শুরু করিলাম। আল্লাহর নামে যিনি দয়ালু করুণাময়, আশ্রয় চাহি তাহার নিকট যেন শয়তান দূরে রয়। আকাশ সুন্দর, বাতাস সুন্দর, সুন্দর ঝর্ণা ধারা, আরো সুন্দর তোমাদের মাঝে টপ 10 হয়েছে যারা। এবারে টপ 10-এ পঞ্চম স্থান অধিকার করেছেন, আমি তার নাম ঘোষণা করছি। আল্লাহ তাআলা বলেন, আমার আয়াত অস্বীকারীকে অগ্নিতে জ্বালাবই, চর্ম তাহাদের জ্বলে পুড়ে যাবে আগুনে যখনই নতুন চর্ম সৃষ্টি করিব, যেখানে হইবে ক্ষয়, যাতে তারা পায় কঠোর শাস্তি, কষ্ট যারে কয়। নিশ্চয় খোদা প্রতাপশালী ও গভীর প্রজ্ঞাময়। এবারে সুন্দর ও দ্রুত হাতের লেখা প্রশিক্ষণ পরবর্তী পুরস্কার প্রদান অনুষ্ঠানে গিলাবাড়ী উচ্চ বিদ্যালয়ে টপ 10-এ পঞ্চম স্থান অধিকার করেছেন মোসাম্মদ রিমু খাতুন, দর্শক।
তাকে পুরস্কার দিচ্ছেন প্রধান অতিথি জনাব মোহাম্মদ আব্দুল কাফি মন্ডল, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক, চত্রা উচ্চ বিদ্যালয়, পীরগঞ্জ, রংপুর। চত্রা বালিকা উচ্চ বিদ্যালয়, পীরগঞ্জ, রংপুর। এই রিমু খাতুনের লেখা চমৎকার, নিঃসন্দেহে এই লেখাটি অসাধারণ, চমৎকার কভার পেজ দ্বারা বানানো হয়েছিল। এক কথা সব মিলিয়ে অসাধারণ লেগেছে তার কথা। কবির ভাষায় বলা যায়, That will see your handwriting, they will say excellent, they will be very very glad, all teacher, all friend. আকাশ হইতে আল্লাহ পানি করিলেন বর্ষণ, শুষ্ক ভূমিতে করিলেন আবার প্রাণের সঞ্চারণ। যাহারা করে শ্রবণ, নিশ্চয় এতে তাহাদের জন্য রয়েছে নিদর্শন। এবারে সুন্দর দ্রুত হাতের লেখা প্রশিক্ষণ পরবর্তী পুরস্কার প্রদান অনুষ্ঠানে অত্র বিদ্যালয় টপ টেনে চতুর্থ স্থান অধিকার করেছেন মোহাম্মদ রোহান মিয়া, শ্রেণী দশম। তাকে পুরস্কার দিচ্ছেন আজকের অনুষ্ঠানের আমন্ত্রিত মেহমান জনাব মোহাম্মদ ইসমাইল হোসেন, প্রধান শিক্ষক, অবসরপ্রাপ্ত, গিলাবাড়ী উচ্চ বিদ্যালয়। রোহান মিয়ার লেখাগুলো চমৎকার, রোহান মিয়ার লেখাগুলো চমৎকার। সে তার লেখাটিকে অপূর্ব করে সাজিয়েছে। He is an brilliant student. কবির ভাষায় বলা যায়, your handwriting is very beautiful, very nice, that's why you get of this top 10 subscribe. মহান আল্লাহর বাণী আমরা সবাই মানি, তোমাদের তরে শিক্ষা রয়েছে গবাদি পশুর কাছে, তাহাদের পেট হইতে যেখানে রক্ত গোবর আছে। আমি তোমাদের বিশুদ্ধ সেই দুগ্ধ করাই পান, পানকারীদের জন্য যাহা হয় সুস্বাদু অফুরান। এবারে সুন্দর দ্রুত হাতের লেখা প্রশিক্ষণ পরবর্তী পুরস্কার প্রদান অনুষ্ঠানে অত্র বিদ্যালয়ে টপ টেনে তৃতীয় স্থান অধিকার করেছেন মোসাম্মদ সামিয়া তাবাসসুম, শ্রেণী ষষ্ঠ, রোল নং 1। তাকে পুরস্কার দিচ্ছেন মোহাম্মদ গোলদার হোসেন, সভাপতি অত্র গিলাবাড়ি উচ্চ বিদ্যালয়। নিঃসন্দেহে সামিয়া তাবাসসুমের লেখা চমৎকার, তার লেখা এত সুন্দর তাতে কোনো সন্দেহ নেই। Your writing is excellent handwriting, you are very talent as a student. কবিতার ভাষায় বলা যায়, তোমার লেখায় আগুন আছে, সব সময় জ্বলবে, যেই দেখবে সেই কিন্তু ভেরি গুড বলবে।
পরীক্ষক দেখবে পরীক্ষার খাতার উত্তর কেমন হলো, তারও আগে দেখবে লেখাগুলো তোমার সুন্দর না এলোমেলো। হাতের লেখা সুন্দর হলে ভাগ্য খোলে তার, সুন্দর চেহারা সুন্দর পোশাক দেখে না এক্সামিনার। এবারে সুন্দর দ্রুত হাতের লেখা প্রশিক্ষণ পরবর্তী পুরস্কার প্রদান অনুষ্ঠানে অত্র মোসাম্মদ নিশাত লাইলা শ্রেণী অষ্টম, রোল নং 5, তাকে পুরস্কার দিচ্ছেন জনাব ATM Rezaul কালাম, প্রধান শিক্ষক, ভারপ্রাপ্ত গিলাবাড়ি উচ্চ বিদ্যালয়। Nishat Laila is a brilliant girl. তার লেখা দেখলে মন ছুঁয়ে যায়, চক্ষু হয় ঠান্ডা হিমালয়, চোখের পলক না পড়ে, হৃদয়ে বিদ্যুৎ সঞ্চার করে। কবির ভাষায় বলা যায়, প্রশিক্ষণ আমার কেমন হয়েছে উদাহরণ তুমি তার, সুন্দর লেখার আইকন তুমি গ্রেট রাইটার।